সময়টা ছিল জাহিলি যুগের অন্ধকারে নিমজ্জিত এক সমাজের। তখনকার মানুষ আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজার মতো জঘন্য পাপে ডুবে গিয়েছিল। সেই সময়ে যুবক বয়সে উপনীত হলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তার পিতা আজর ছিলেন এক কট্টর মূর্তিপূজক। তিনি নিজের হাতে মূর্তি বানাতেন, সেগুলোর পূজা করতেন এবং অন্যদেরও মূর্তি পূজার জন্য উৎসাহ দিতেন। একদিন আজর যুবক ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, এই মূর্তিগুলো বাজারে নিয়ে বিক্রি করে আসো। ইব্রাহিম আলাইহিসসালাম তখনও নবুয়ত পাননি। কৌতূহলবশত তিনি তার পিতাকে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি আর ক্ষমতা কেমন? তখন আজর বললেন, এই মূর্তিগুলোই আসমান, জমিন এবং এই পৃথিবী সৃষ্টি করেছে, এমনকি আমাদেরও সৃষ্টি করেছে। এই মূর্তিগুলো হলো আমাদের খোদা, তাই আমরা তাদের উপাসনা করি। তখন আজর একটি ঝুড়িতে মূর্তিগুলো ভরে ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় তুলে দিলেন। যুবক ইব্রাহিম রওনা হলেন বাজারের দিকে। পথিমধ্যে রাস্তায় যুবক ইব্রাহিম আলাইহিসসালামের প্রস্রাবের তাগিদ হল। তাই হজরত ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম মাথা থেকে ঝুড়িটি নামিয়ে নদীর এক পাশে রাখলেন এবং প্রস্রাবের জন্য একটু দূরে গেলেন। কিছুক্ষণ পর তিনি ফিরে এসে দেখলেন মূর্তিগুলোর শরীর ভিজে গেছে। এমন দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে জিজ্ঞাসা করতে লাগলেন, কি ব্যাপার, তোমাদের শরীরগুলো পানিতে ভেজা কেন? কিন্তু মূর্তিগুলো তার কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম খেয়াল করে দেখলেন যে তার পাশে দাঁড়িয়ে আছে একটি কুকুর এবং তখনও তার নিচ থেকে টপ টপ করে প্রস্রাব পড়ছে। এমন দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বুঝতে আর বাকি রইল না যে কুকুরটি প্রস্রাব করে দিয়ে মূর্তিগুলোর শরীর ভিজিয়ে দিয়েছে। অতপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাগে চিৎকার করে বললেন, কি ব্যাপার, তোমরাই নাকি আমাদের খোদা? এই সুন্দর আকাশ জমিন সৃষ্টি করেছ, অথচ একটি সামান্য কুকুরের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারলে না কেন? কুকুর যখন তোমাদের শরীরে প্রস্রাব করছিল তখন তোমরা এখান থেকে চলে গেলে না কেন? অথবা কুকুরকে ভয় দেখালে না কেন? তাহলে তোমরা কেমন খোদা? তোমরা নিজেকে নিজের বিপদ থেকে রক্ষা করতে পারো না? অতপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রাগান্বিত অবস্থায় মূর্তির ঝুড়ি নদীতে নিয়ে ফেলে দিল এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুবিয়ে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করাল। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলেন, যদি তোমরা সত্যিই আমাদের খোদা হও তাহলে আমার পেছনে পেছনে হেঁটে হেঁটে বাজারে এসো। এইগুলো বলে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হাঁটা শুরু করলেন। কয়েক কদম হাঁটার পর তিনি পেছনে তাকিয়ে দেখলেন যে মূর্তিগুলো আগের জায়গায় দাঁড়িয়ে আছে। হযরত ইবরাহীম আলাইহিস সালাম এইবার রাগান্বিত অবস্থায় তাদের কাছে আসলেন আর বললেন, তোমরা কিসের খোদা? তোমরা এত সুন্দর মানুষ সৃষ্টি করেছ, জমিন সৃষ্টি করেছ, আসমান সৃষ্টি করেছ, তাহলে তোমরা নিজে নিজে চলতে পারো না কেন?
তোমাদেরকে আমি কিছুতেই খোদা বলে স্বীকার করি না। অতপর হযরত ইবরাহীম আলাইহিস সালাম এবার একটি রশি বের করলেন এবং সবগুলো মূর্তির কোমরে রশি বাঁধলেন। রশির এক মাথা নিজের হাতে নিয়ে টান টানতে মূর্তিগুলোকে বাজারে নিয়ে আসলেন। বেশ কিছুক্ষণ পর মূর্তিগুলো বাজারে এনে দেখলেন মূর্তির অবস্থা খুবই বেহাল। কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, আবার কারো মাথা ভেঙে গেছে। তারপরও তিনি সেই মূর্তিগুলো বিক্রি করার জন্য বসলেন। কিন্তু সারাদিন বসে থাকার পরেও তার মূর্তিগুলো বিক্রি হল না। মূর্তিগুলো ছিল ভাঙা, আর ভাঙা মূর্তি কেই বা কিনবে? অতপর ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোর জুড়ি নিয়ে বাড়িতে ফিরে আসলেন। বাড়ি ফিরে আসার পর তার পিতা আজর জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি তো একটি মূর্তিও বিক্রি করতে পারোনি? পিতার মুখে এমন কথা শুনে হযরত ইবরাহীম আলাইহিস সালাম বললেন, মূর্তিগুলো কিভাবে বিক্রি হবে? এই ভাঙা মূর্তি কেউ কি আর বাজারে কিনবে? তখন আজরটাকে বলল, মূর্তিগুলো ভাঙা কেন? তুমি তো ভালো মূর্তি বাড়ি থেকে নিয়ে গেছ। হযরত ইবরাহীম আলাইহিস সালাম তখন বললেন, আমি যখন এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন আমার মাথার উপরে রাখা ঝুড়িতে এই মূর্তিগুলো মারামারি শুরু করে দিয়েছিল। একজন মূর্তি বলতে লাগলো, আমার শক্তি বেশি। অপর আরেকজন বলতে লাগলো, আমার শক্তি বেশি। তারা এইভাবে তর্ক বিতর্ক করে নিজেদের মধ্যে মারামারি শুরু করে দিল। মারামারি করতে গিয়ে সকলের হাত পা মাথা ভেঙে গেছে। আর এই ভাঙা মূর্তি তো বাজারের কেউই কিনবে না। অতপর ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে আজর বলল, এই ইব্রাহিম, তুমি কি আমাকে বোকা পেয়েছ? এই মূর্তিগুলো কি করে নিজেদের মধ্যে মারামারি করতে পারে? তাদের তো মারামারি করার কোনো ক্ষমতা নেই, তাদের তো শরীরে কোনো শক্তি নেই। তখন হযরত ইবরাহীম আলাইহিস সালাম বললেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শরীরে যখন কোনো শক্তি নেই, নিজেদেরকে হেফাজত করার মতো যদি কোনো ক্ষমতা না থাকে, তাহলে এই মূর্তি কি করে এত সুন্দর আসমান জমিন সৃষ্টি করেছে? তাহলে এই মূর্তি কি করে মানুষের খোদা হতে পারে? আপনি কেন এই মূর্তিকে খোদা মানেন এবং তার উপাসনা করেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে এমন যুক্তি শোনার পর আজর কোনো জবাব দিল না। তাই আজর চুপ হয়ে সেখান থেকে চলে গেল। হযরত ইবরাহীম আলাইহিস সালাম প্রকৃত রবের সন্ধানে সন্ধানে নিজেকে নিয়োগ করেছিলেন। এত সুন্দর পৃথিবীকে কে সৃষ্টি করেছে? এত সুন্দর মানুষকে কে বানিয়েছে? এত সুন্দর পৃথিবীর স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হযরত ইবরাহীম আলাইহিস সালাম মরিয়া হয়ে উঠেছিলেন।
অতপর একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গ্রামের লোকজন এসে বলল, ইব্রাহিম, গ্রামের মধ্যে অনেক বড় একটি মেলার আয়োজন করা হয়েছে। আমরা সকলে সেই মেলায় অংশগ্রহণ করব, তোমাকেও সেই মেলায় যেতে হবে। তাদের কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি অসুস্থ, তাই আমি মেলায় যাব না, তোমরা যাও।
হযরত ইবরাহীম আলাইহিস সালাম শারীরিকভাবে যদিও সুস্থ ছিলেন, কিন্তু তিনি মানসিকভাবে অনেক হতাশ ও পেরেশান ছিলেন। তখন গ্রামের লোকজন বলল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যখন মেলায় যাবে না, তাহলে তুমি আমাদের এই মূর্তিগুলোকে পাহারা দিও। আমরা মেলা থেকে সকলে তিন দিন পর ফিরব। এই তিন দিনের মধ্যে যাতে আমাদের মূর্তিগুলোকে কেউ চুরি করতে না পারে সেটা তুমি পাহারা দিও। এই কথা বলে গ্রামের সকল লোক মেলায় চলে গেল। যখন গ্রামের সকল লোক মেলায় গেল, তখন হযরত ইবরাহীম আলাইহিস সালাম সেই মূর্তির ঘরে ঢুকলেন এবং বলতে লাগলেন, আমার জাতির লোকেরা এই মূর্তিগুলোকে খোদা মানে এবং তাদের উপাসনা করে। দেখি আমি এই সুন্দর পৃথিবীর স্রষ্টাকে এইখানে খুঁজে পাই কিনা। হযরত ইবরাহীম আলাইহিস সালাম সেইখানে দেখলেন শত শত মূর্তি রাখা আছে, কোনোটা ছোট, কোনোটা বড়, আবার কোনোটার আকৃতি এত বিশাল যা দেখে হযরত ইবরাহীম আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করলেন প্রতিটা মূর্তির সামনে ফলমূল ও বিভিন্ন খাবার রাখা আছে, কিন্তু কোনো মূর্তি সেই খাবার গ্রহণ করছে না। ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন প্রতিটা মূর্তি হা হা করে দাঁড়িয়ে আছে, কোনোটার দশটা হাত, কোনোটার চারটা হাত, আবার কোনোটার বারোটা হাত, কোনোটা তাকিয়ে আছে বল্লম হাতে নিয়ে, আবার কোনোটা তাকিয়ে আছে বর্ষা হাতে নিয়ে। এক একটা মূর্তির আকৃতি এক এক রকম এবং সেই মূর্তিগুলো খুবই নিখুঁতভাবে বানানো হয়েছে। এবার হযরত ইবরাহীম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোকে লক্ষ্য করে বলতে লাগলেন, আমার জাতির লোকেরা তোমাদের ইবাদত করে, তোমাদের পূজা করে, তোমাদের খোদা মানে। তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ, মানুষকে তৈরি করেছ, তাহলে তোমরা এই সকল খাবার খাচ্ছ না কেন? তোমাদের সামনে অনেক রকমের খাবার রাখা আছে, তোমরা খাবার গ্রহণ করো। হযরত ইবরাহীম আলাইহিস সালাম বারবার সেই মূর্তিগুলোকে এইভাবে বলতে লাগলেন এবং তিনি নিজের হাতে মূর্তিগুলোর সামনে প্লেট নিয়ে গিয়ে বললেন, খাবার খাও। তিনি প্রতিটা মূর্তির সামনে এভাবে প্লেট নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য বললেন, কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করল না। তাই হযরত ইবরাহীম আলাইহিস সালাম রাগান্বিত কণ্ঠে বললেন, তোমরা কিসের খোদা? তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ কি করে? তোমরা তো নিজেই চলতে পারো না, তোমাদের নিজেদেরকে তো মানুষ তৈরি করে, তবে তোমরা মানুষের খোদা হও কি করে? তোমার সামনে এতগুলা খাবার আছে, সেই খাবার হাত দিয়ে তুলে মুখে তোলার মতো শক্তিও তোমাদের নিকট নেই, আর তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ, এইটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না। এইভাবেই হযরত ইবরাহীম আলাইহিস সালাম একটি কোঠার হাতে নিয়ে মূর্তিগুলোকে ভাঙতে লাগলেন এবং শত শত মূর্তি হাট ভেঙে ফেললেন এবং সেইখানে যে সবচাইতে বড় মূর্তিটা ছিল সেই মূর্তির হাতে তিনি কুঠারখানা রাখলেন এবং সেখান থেকে চলে গেলেন। অতপর তিন দিন পর গ্রামের সব লোক মেলা থেকে ফিরে আসলো এবং মেলা থেকে ফিরে আসার পর তারা পূজা দেওয়ার জন্য সেই মূর্তির মণ্ডপে প্রবেশ করল। কিন্তু তারা সেখানে গিয়ে হাই হাই করতে লাগলো। তারা চিৎকার করে বলতে লাগলো, হাই হাই, সকল মূর্তি কে ভেঙে গুড়িয়ে দিয়েছে? তখন একজন লোক বলল, আমরা মেলায় যাওয়ার সময় ইব্রাহিমকে পাহারাদার হিসেবে এখানে রেখে গিয়েছিলাম, আর আমার মনে হয় সেই হয়তো কিছু করেছে।
তার কথা শুনে লোকেরা তখন বলল, হ্যাঁ, তুমি ঠিক বলেছ। অতপর তারা ইব্রাহিম আলাইসাল্লামকে সেইখানে ডেকে এনে বলল, হে ইব্রাহিম, তোমাকে না আমি দায়িত্ব দিয়েছিলাম এই মূর্তিগুলোকে পাহারা দেওয়ার জন্য, তাহলে এই মূর্তিগুলোর এই হাসর কে করল? তখন ইব্রাহিম আলাইসাল্লাম চালাকি করে বললেন, আমি কি জানি, ওই যে বড় মূর্তিটার হাতে কুঠার রাখা আছে, তাকে জিজ্ঞাসা করো, সে হয়তোবা সকল মূর্তিদেরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, কেননা তার শক্তি বেশি, তার ক্ষমতায় সে প্রয়োগ করেছে। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের কথা শুনে তার গ্রামের লোকজন বলল, ইব্রাহিম, তুমি কি আমাদেরকে বোকা পেয়েছ? এই মূর্তি কি করে অন্য মূর্তিদেরকে ভাঙতে পারে? এই মূর্তির শরীর তো কোনো শক্তি নেই, তাকে তো আমরাই তৈরি করেছি। এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, এই মূর্তির শরীরে যদি কোনো রকম শক্তি না থাকে, তাহলে এই মূর্তি কি করে আমাদের খোদা হতে পারে? যেই মূর্তিকে তোমরা নিজেরাই তৈরি করেছ, তার উপাসনা তোমরা কেন করছো? কেন তোমরা তাকে খোদা মানছ? ওই বড় মূর্তির শরীরে যদি একটা মাছিও বসে, তাহলে সেই মাছিটাও তাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা তার কাছে নেই, তাই সে তোমাদের খোদা কিছুতেই হতে পারে না। ইব্রাহিম আলাইসাল্লামের মুখে এমন কথা শুনে গ্রামের লোকেদের আর বুঝতে বাকি রইল না যে এই মূর্তিগুলোকে ইব্রাহিমই ভেঙেছে। কিন্তু ইব্রাহিম আলাইসাল্লামের এরকম যুক্তি শুনে গ্রামের লোকেদের মাথা নত হয়ে গেল, তারা চুপ হয়ে সেখান থেকে চলে গেল। অতপর একদিন রাতে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম খেয়াল করলেন যে আকাশের মধ্যে তারা দেখা যাচ্ছে। তখন তিনি বললেন, আকাশে এত বড় বড় তারা, নিশ্চয়ই তারাগুলোই আমার রব হবে। একটু পর তিনি খেয়াল করলেন তারার পাশে একটি বিশাল আকৃতির চাঁদ। তখন তিনি ভাবলেন, তারার চেয়ে ওই চাঁদ বড়, তাহলে নিশ্চয়ই ওই চাঁদই আমার রব হবে। অতপর পরের দিন শুভ সাদিকের পর সেই তারা ও চাঁদ ডুবে গেল। তখন ইব্রাহিম আলাইসাল্লাম ভাবল, যেটা ডুবে যায়, শেষ হয়ে যায়, সেটা কখনোই আমার রব হতে পারে না। একটু পরেই সূর্য উদিত হল। তখন ইব্রাহিম আলাইসাল্লাম বলল, নিশ্চয়ই এই সূর্যই আমার ক্ষুধা হবে। ওই তারা ওই চাঁদের চেয়ে এই সূর্য অনেক বড়। দিন শেষে যখন সূর্য ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইসাল্লাম বলল, এই সূর্য আমার ক্ষুধা না, যেটা ডুবে যায় এবং শেষ হয়ে যায় সেটা কখনোই আমার ক্ষুধা হতে পারে না। এভাবেই হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সৃষ্টির স্রষ্টাকে খোঁজার জন্য অস্থির ও পেরেশান হয়ে গেলেন। যখন ইব্রাহিম আলাইসাল্লাম উপযুক্ত বয়সে উপনীত হল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী হিসেবে ঘোষণা দিলেন। ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লাম তার নিকটে এসে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার নবী ও পয়গম্বর। তুমি যে এতদিন ধরে সত্যের সন্ধান করছ, সেই সত্যের সন্ধান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছেন। আর সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর স্রষ্টা। সেই আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, মানুষকে ওই পৃথিবীতে সৃষ্টি করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন দিন প্রচারের জন্য আল্লাহ তাআলা তোমাকে নবী হিসেবে ঘোষণা করেছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের নিকট কেমন লাগলো? চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।